ঠিক আছে, দিয়ে দাও, ব্যাস ব্যাস। তো খাওয়া দাওয়ার পর কিন্তু এখন সবাই সুইমিং পুলে নেমে গেছে, এনজয় করছে, আবার অনেকে সি বিচেও গেছে।
হলো বাইরের অবস্থা। তো তারপরেও অনেকে নিচে চলে গেছে, তো চলুন আমরাও যাই।
নানু দেখুন, নানু নানু তুমি যাবে তো mandarmoni? নানু না কি বলো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সবাই এক একটা পছন্দ।
তো ভাই সাজাচ্ছে এখন আমাদের জন্য, সবাই আমরা একটা একটা করে নেব, কারণ ওর আজকে বিক্রি হয়নি নাকি। মর্নিং এভরিওয়ান, তো আজকে আমরা যাচ্ছি mandarmoni। জাস্ট আজকে যাব, কালকে চলে আসবো। আর আমাদের সাথে কে যাচ্ছে জাস্ট একবার দেখুন। নানু নানু তুমি যাবে তো mandarmoni? নানু না কি বলো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এত না বলতে নেই নানু। এই নানু শোন শোন শোন, এই নানু।
তো আমরা এখানে রেডি হয়ে গেছি, আমি আর অর্ঘ্য যাব বাইকে, আর বাকিরা মা বাবা নানু বোন ওরা যাবে গাড়িতে। আর একটা বাসও চলে গেছে, এই যে গাড়ি স্টার্ট দেওয়া হয়ে গেছে আমাদের।
আপনারও পাতলা শ্বাস ভাই?
হ্যাঁ মিষ্টি আছে। এখন আমরা দাঁড়িয়েছি একটুখানি ডাব খাওয়ার জন্য। হ্যাঁ দাদা খুব মিষ্টি।
হ্যাঁ হালকা মিষ্টি, হালকা মিষ্টি।
তো আমাদের ডাব খাওয়া কমপ্লিট হয়ে গেছে, প্রায় 3 ঘন্টা মতো আমরা জার্নি করে এসেছি। আর জাস্ট কিছুক্ষণ, এখন আমরা চণ্ডীপুর ক্রস করে চলে এসেছি। তো আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু আমরা পৌঁছে যাব। তো আমরা কিন্তু চলে এসেছি আজকে আমাদের যে রিসর্ট বুক করা আছে সিস্টার স্পা রিসর্টে। তো চলুন আগে আমরা রিসেপশনে গিয়ে চেক ইন করি, তারপরে ডিটেলস সমস্ত কিছু দেখাচ্ছি। বাড়িতে বাবা, মা আর বোন চলে আসছে, সাথে নানুও আছে। নানু ওই ভেতরে শুয়ে আছে, এখন দেখা যাচ্ছে না, মা বের হলে দেখা যাবে। তো আমাদের অনেকেই চলে এসেছে। আর দেখুন, যার জন্য আমরা সবথেকে বেশি এক্সাইটেড, যে ফার্স্ট টাইম সমুদ্র দেখছে, সে হলো আমাদের নানু, তাই না? ওরে বাবা, ওরে বাবা, এটা কি করছো না?
সমুদ্রের হাওয়া।
সমুদ্রে হাওয়া খাচ্ছ তুমি নানা? তো নানু এখন এসে একটা টেবিলে বসে পড়েছে, আর বসে বসে এখানে খুব সুন্দর একটা হাওয়া দিচ্ছে, সমুদ্র থেকে আসছে হাওয়া, এখন বসে বসে হাওয়া খাচ্ছে। ভালো লাগছে নানু? ভালো লাগছে?
বসো বাবা। হয় কি সবাই দাদা দিদি, হ্যাঁ মাম্মাম কিন্তু বাবা একটাই। ও
আমাদের পুরো রিসর্টটা আমি একটু পরে সমস্তটাই ঘুরে দেখাবো। ওখানে মা আর অর্ঘ্য বসে আছে।
কোথায় এসেছে বাবা, কোথায়?
ওই যে দূরে যে জায়গাটা দেখা যাচ্ছে, এটার মধ্যে দোতলার একতলা আমাদের ফুল বুকড। আর এখানে কটেজের মধ্যে একটা রুম নেওয়া আছে, এই যে এখানে 5টা মতো কটেজ আছে, সেখানে একটা রুম নেওয়া আছে আমাদের। প্রায় আসতে আমাদের 4 ঘন্টা মতো লেগে গেল। রাস্তায় দাঁড়িয়ে ডাব ফাবও খেয়েছি, সেই জন্য একটু টাইম লেগেছে। তো চলুন এবার নানু রুমে যাবে, নানু রুমে যে খাওয়া দাওয়া করবে, একটুখানি খাওয়া দাওয়া করে ঘুমাবে। এখন আমরা আছি সিস্টার স্পা রিসর্টে। তো দেখুন এই যে এটা হলো রিসর্টটা পুরো, ওখানে সুইমিং পুলও আছে, যা আবার দেখিয়ে দেবো একটু পরে। আর এটা হলো আমাদের রুম, চলুন রুমটা একবার দেখে নিই। এই যে এটা হলো বিল্ডিং, বিল্ডিংয়ের এই ফার্স্ট আর সেকেন্ড ফ্লোরে আমরা আছি, ওপরে আরও একটা ফ্লোর আছে। তো এই রুমটা হলো 101 নম্বর রুম। এটা বেড, এসি, ফ্যান সব আছে। এখানে দুটো চেয়ার আর একটা টেবিল দেওয়া আছে। এখানে মিনি ফ্রিজ আছে, ফ্রিজের মধ্যে মেবি কিছু নেই, বাট ফ্রিজ চলছে। আর এটা হলো মিরর, টিভি। ওয়াশরুমটাও একবার দেখিয়ে দিই। এটা ওয়াশরুম, ওয়াশরুম কিন্তু যথেষ্ট পরিষ্কার আর বড়। এখানে একটা কিটও দেওয়া আছে। এই কিটটা আগেরবার আমি ইউজ করেছিলাম, আগেও আমি অনেকবার এসেছি। এটা হলো শাওয়ার জেল, শ্যাম্পু, আর এটা আছে ক্যাপ আছে, চিরুনি আছে, ব্রাশ আছে, এবং পুরো কিট দেওয়া আছে একটা। আর এটা হলো একটা ওয়ার্ড্রব, এটা একটা ওপেন আর এটা একটা বন্ধ ওয়ার্ড্রব আছে এই যে। আর এখান থেকে দেখুন জাস্ট পুরো সি বিচটা এখান থেকে দেখা যাবে এই উইন্ডো থেকে। এরকম এই 201 আর 210 এই রুমগুলো কিন্তু এটাই স্পেশালিটি যে এখান থেকে আপনি পুরোটা এরকমভাবে রুমের ভেতর থেকেই দেখতে পাবেন। এই যে রুম, আর রুমের ভেতর থেকে এরকমভাবে পুরো বাইরেটা দেখা যাচ্ছে। আর ওগুলো হলো আলাদা আলাদা কটেজ। আর দেখুন ব্যালকনিটা আরও সুন্দর, ব্যালকনিটা একটা দারুণ হাওয়া আসছে। ওই যে সুইমিং পুল, একটু পরে আমরা 1:30টার সময় খাওয়া দাওয়া করব, আর তারপরে সবাই সুইমিং পুলে নামবো। এখানে বসার দুটো জায়গা আছে, আর জামা কাপড় মেলার জন্য একটা দেওয়া আছে এরকম। এখান থেকেও পুরো সি বিচ এবং পুরো জায়গাটা এইভাবে দেখা যাবে এখানটার থেকে বসে। জাস্ট আমি রুমটা দেখিয়ে দিলাম। আর এখানে জল এক বোতল দেওয়া আছে, ইলেকট্রিক কেটল দেওয়া আছে, চায়ের পাতা, দুধ, কফি, সুগার সমস্ত কিছু দেওয়া আছে, আর দুটো কাপ দেওয়া আছে। তো A to Z যা যা একটা রুমে থাকার প্রয়োজন সবটাই এখানে দেওয়া আছে।
ঠিক আছে, দিয়ে দাও, ব্যাস ব্যাস। তো আজকে আমাদের এখানে আছে ভাত, ডাল, তারপরে আলু ভাজা, আলু পোস্ত, এখানে ছিল মাছ, এখানে চিকেন। কেন এত কম কম? কারণ আমি সবার শেষে এসেছি, অলরেডি সবাই খেয়ে চলে গেছে। আর এখানে আছে স্যালাড। এই যে আমার থালি। নানুর জন্য প্রচণ্ড দেরি হয়ে গেল। এই যে এখানে খায়, এদের এখানে বসি। হ্যাঁ করা আছে। এই তোমাদের কি হাইট শর্ট? তো এখানে খাওয়া দাওয়ার পর কিন্তু সবাই নেমে গেছে সুইমিং পুলে, একজনের ডগিও নেমে গেছে। আর এই যে বাচ্চাদের সুইমিং পুল এটা, আর এটা বড়দের। এবার এই যে সবার চলছে এনজয়মেন্ট। আমিও নামবো জাস্ট একটু পরে, নানু ভাইকে দেখে এসে তারপরে আমি আর বোন নামবো। এখন আমরা যাচ্ছি এই স্পিড বোটগুলো করে সমুদ্রে নামা যায়, সেটারই খোঁজ খবর নিতে, দেখি কত টাকা কি বলে না বলে। কত করে?
20 টাকা। যেটা মানুষের কাছ থেকে 5 টাকা করে কিনি।
5 টাকা করে কিনে 20 টাকা করে বিক্রি করছি?
হ্যাঁ হ্যাঁ, পরিষ্কার করি, অ্যাসিড দিয়ে বেড়াতে পরিষ্কার করি।
বাবারে, এ তো
একটা
গুলো আছে। এইটা আবার খুব সুন্দর বেশ।
শঙ্খ নিন, হোটেল থেকে টাকা দেবেন। শঙ্খ কিনে নিন, হোটেল দেবেন। দেখুন,
আমাদের এখানে
নিয়ে আসবো বললে।
তো আমাদের এই ভাইটা যাচ্ছে এখন আমাদের সাথে, ওর শঙ্খগুলো নেবে কে কে তাই দেখার জন্য।
এই আমি একা, সবাই বাড়ি চলে গেছে, আমার বন্ধুরা সব বিক্রি হয়ে গেছে।
তাই তাই ওদের সব বিক্রি হয়ে গেছে, তোমার হয়নি? আর আমরা গেছিলাম ওই স্পিড বোটে করে যাওয়ার জন্য, কিন্তু পার হেড 600 টাকা, সেটা কমে 500 টাকা হলো, তার জন্য আমরা আজ গেলাম না। এই তো একজন বিড়ালকে পাওয়া গেছে, একে যদি নানু দেখতো একটু ভালো লাগতো নানুর।
তো ভাই সাজাচ্ছে এখন আমাদের জন্য, সবাই আমরা একটা একটা করে নেব, কারণ ওর আজকে বিক্রি হয়নি নাকি, বা হোক না হোক সেটা বড় কথা না, ও বাড়ি যেতে পারছে না। তো আমরা সবাই এখানে চলে এসেছি, তাই এক একটা করে সবাই নিয়ে নিলে ওর বিক্রিও হয়ে যাবে, ওর ভালোও লাগবে, তাড়াতাড়ি বাড়ি চলে যেতে পারবে ও।
তুমি কোনটা নেবে? এটা নেবে?
হ্যাঁ আর ওটা নাও। তো সন্ধ্যাবেলা দেখুন জায়গাটা কত সুন্দর করে সাজিয়ে দিয়েছেন। আর আমাদের এখানে এখন অনেক রকমের প্রোগ্রাম আছে। রেডি হয়ে আমিও চলে এসেছি এখানে। সোনা মা, good morning, good morning everyone. তো উঠে গেছি ঘুম থেকে, আর বাইরে প্রচণ্ড কুয়াশা। চলুন বাইরেটা একবার দেখিয়ে নিই। হলো বাইরের অবস্থা। তো তারপরেও অনেকে নিচে চলে গেছে, তো চলুন আমরাও যাই, গিয়ে একটুখানি সবাই যোগা করব। আমরা বিচ যোগা করব বলে ঠিক করেছিলাম, বাট বিচে এত কুয়াশার মধ্যে যাওয়া যাবে না, দেন আমরা এর মধ্যেই করব।
আস্তে আস্তে এবার বডিটাকে নিচে করুন, নিচে করুন, নিচে করুন, করে চলুন। এবার হাত দুটোকে সামনের দিকে দিন।
পায়ে টাচ হবে না।
হাই এভরিওয়ান, আমাদের জাস্ট এক্ষুনি বিচ যোগা শেষ হলো, ব্রেকফাস্ট আমাদের কমপ্লিট করাও হয়ে গেছে, ভিডিও নেওয়া আর হয়নি। তো চলুন এবার একটুখানি আমরা সি বিচ দিয়ে ঘুরে আসবো, এসে ব্রেকফাস্ট করব, করে তারপর আমরা বেরিয়ে যাব। তো
এই হাতে ক্যাংড়া আছে আমার, আমার হাতে অভিষেক কাঁকড়া ধরে ফেলেছে, হাতে আছে সত্যিকারের।
কই কই কই
এই কাঁকড়াগুলো কি খাই সবাই?
না,
আরে অভিষেকের হাতে কাঁকড়া আছে, ওটা ফুটে।
নিয়ে আসলে ওয়াও।
ব্যাগটা রাখো। হ্যাঁ, আমাদের ওই ছোট্ট
আমার জামা
এই যে একটা, এই যে একটা।
নানু এই দেখো, নানু
হ্যালো,
এই নানু দিদি দাদারা কোথায় গেলে?
এই যে নানু তাকাও এদিকে।
নানু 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 প্রথম ছেলে নিয়ে এসেছে।
আমরা চলে এসেছি সি বিচে। এখন ভাটার টাইম না সরি, এখন জোয়ারের টাইম। একটু একটু করে জলটা এগিয়ে আসছে। আর দেখুন দীঘার তুলনায় mandarmani sea beach কিন্তু প্রচুর খালি খালিই থাকে। এই যে আমাদের সবাই লোকজন এখানে সি বিচে খেলা করছে। তো আমরা একটু পরে ব্রেকফাস্ট করে নেব আবারও, এখান থেকে যেটা প্রোভাইড করবে অ্যাজ এ লাঞ্চ খেয়ে আমরা বেরিয়ে যাব সবাই। আমরা এসেছিলাম একদিনের জন্য। আর এখনো দেখুন ওয়েদারটা কিরকম, এই দেখুন এখনো মেঘলা মেঘলা ওয়েদার, সূর্য এখনো ওঠেনি প্রপার ভাবে, কুয়াশা কুয়াশা ভর্তি। খুব সুন্দর লাগছে, হালকা ঠান্ডা ঠান্ডা লাগছে, তার জন্য বেশি ভালো লাগছে, কারণ খুব গরমে কষ্ট কষ্ট হয়। তো একটা দিন খুব ভালোভাবে এনজয় করলাম। আপনারাও যদি চান এরকমভাবে এক দুদিনের ছুটিতে কাছে পিঠে কোথাও ঘুরে আসবেন, তাহলে একদম কাছে সস্তায় হলো দীঘা। আর একটু নিরিবিলিতে যদি সময় কাটাতে চান তাহলে এরকমভাবে কিন্তু আপনারাও mandarmoni চলে আসতে পারেন। আমরা আছি সি স্টার স্পা রিসর্টে, তাছাড়া প্রচুর এখানে রিসর্ট আছে এবং আমার মতো সবাই ভালো, কম বেশি সবাই ভালো। তো নিজেদের পছন্দ মতো যে কোনো একটা বুক করে নিতে পারেন এবং আমরা যেটা বুক করেছি সেটার নাম্বারও আপনাদের সাথে প্রোভাইড করে দেবো আমি আপনাদেরকে ডেসক্রিপশন বক্সে। অবশ্যই এখানেও আসতে পারেন, হ্যাঁ খুব ভালো লাগবে, কারণ এখানে আমরা আজকে বলে না, অনেক প্রায় লাস্ট 2-3 ইয়ার্স ধরে এখানেই আসি। ভালো লাগে এখানকার অ্যাটমসফিয়ারটা, স্টাফ ব্যবহারটা।
এখন যাচ্ছি ব্রেকফাস্টের জন্য, মানে এখন প্রায় 10:30, হ্যাঁ 10:30 বাজতে যাচ্ছে। আমাদের সকালবেলা শেক খাওয়া হয়ে গেছে, বাট যেহেতু এখান থেকে প্রোভাইড করছে ব্রেকফাস্ট, তাই ওটা খেয়ে বেরিয়ে যাবো আমরা। না না বাচ্চা, টাটা টাটা বাচ্চা, চলো। তো আমরা হয়ে গেলাম রেডি, একে একে সবাই বেরিয়ে গেছে, অর্ঘ এখানে হয়ে গেছে রেডি।